নমস্কার, ভগবানের বাণী চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। অশান্ত মনকে শান্ত করতে পারে ভগবানের বাণী। আচার্য চাণক্য বলেছেন, বন্ধু তো ছাড়ো, নিজের স্ত্রীকেও এই তিনটি কথা বলবেন না। কোন তিনটি কথা আজকের ভিডিওটিতে সেটাই বলবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন প্লিজ। প্রাচীন ভারতের একজন বিশিষ্ট অর্থনীতিবিদ, দার্শনিক ও রাজ উপদেষ্টা হলেন চাণক্য। তিনি ছিলেন অর্থশাস্ত্র নামক রাষ্ট্রবিজ্ঞান বিষয়ক বিখ্যাত গ্রন্থের রচয়িতা। প্রাচীন তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি ও রাষ্ট্রনীতির অধ্যাপক ছিলেন চাণক্য। পরবর্তীকালে মৌর্য সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্যের উত্থানে প্রধান ভূমিকা গ্রহণ করেছিলেন তিনি। তিনি চন্দ্রগুপ্ত মৌর্য ও তার পুত্র বিন্দুসারের রাজ উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালন করেন। জীবনে সাফল্য হোক বা পারিবারিক জীবনের শান্তি, আচার্য চাণক্য আমাদের জীবনের নানা ক্ষেত্র নিয়ে পরামর্শ দিয়েছেন। তার নীতিশাস্ত্র অনুযায়ী আমরা জেনে নেব কোন তিনটি কথা যেটা বন্ধু তো ছাড়ো, স্ত্রীকেও বলা উচিত নয়। বন্ধু যতই কাছের হোক না কেন, এই জিনিসগুলি সর্বদা লুকিয়ে রাখা উচিত। এই কথাগুলো অন্যকে কোনোভাবে বললে আপনার বিরাট ক্ষতি হতে পারে। কি সেই তিনটি কথা? আচার্য চাণক্য বলেছেন যে, এক, যদি কোনো ব্যক্তির টাকা পয়সা সংক্রান্ত কোনো ক্ষতি হয়ে থাকে তবে তা কাউকে বলা উচিত নয়, কারণ আর্থিক সংকট দুর্বলতার মতো। অন্যরা জানতে পারলে তারা আপনার থেকে নিজেকে দূরে রাখে, সম্মানও কমে যায়। দুই, একজন ব্যক্তির কখনোই তার দুঃখ কারো সঙ্গে ভাগ করা উচিত নয়। চাণক্যের মতে আপনার মনের দুঃখ জেনে কেউ তা নিয়ে মজা করতে পারে অথবা আপনাকে ব্যথা দিতে পারে। তিন, আচার্য চাণক্যের মতে যদি কোনো ব্যক্তি কোথাও অপমানিত হন তবে সে কথা কাউকে বলা উচিত নয়, কারণ আপনার অপমানের কথা বলাও নেতিবাচক প্রভাব ফেলে। এটি লোকটির সুনামকে প্রভাবিত করতে পারে।
আচার্য চাণক্যের এই তিনটি গুরুত্বপূর্ণ কথা যদি আমরা মেনে চলি তাহলে আমরা ভালো থাকব, অহেতুক সমস্যায় পড়তে হবে না। বন্ধুরা, ভিডিওটি দেখে উপকৃত হলে লাইক ও শেয়ার করবেন প্লিজ। আর আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। ধন্যবাদ।